মুসলমান কারো গোলাম হতে পারে না ঠিক কি না বলেন মুসলমান গোলাম হয় একমাত্র আরশের মালিকের গোলাম আজকে সারা পৃথিবীতে আমরা মুসলমান আল্লাহর গোলামি না করে আজকে মুসলমান আমেরিকার গোলামি করে আজকে মুসলমান ভারতের গোলামি করে আজকে মুসলমান রাশিয়ার গোলামি করে আজকে মুসলমান চায়নার গোলামি করে মুসলমান যদি এক আল্লাহর গোলাম বিচারতের কথা বলতো আসমান জার আইন চলবে তার এই কথা যদি বলতো সারা পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যেত ঠিক কিনা বলুন সারা পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যেত আজকে মুসলমান সারা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে আড়াইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও পৃথিবীর এক তৃতীয়াংশ হলো মুসলমান আজকে আজকে মুসলমান মুসলমান আমেরিকাকে পায় পায় রাশিয়াকে আমেরিকা রাশিয়াকে ভয় না রাশিয়া আসমানের মালিক জামিনের মালিককে যদি ভয় পেত আসমানের মালিক জামিনের মালিক এই পৃথিবীর রাজত্ব মুসলমানের হাতে তুলে দিত ঠিক কেনা বলেন আফগানিস্তানের মোল্লারা আফগানের তালেবানরা তারা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না করে এই কারণে আল্লাহ তাদের হাতে রাজত্ব তুলে দিয়েছেন ঠিক কেনা বলেন আজকে তারা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে আজকে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রকে তারা ভয় পায় বিশ বছর তালেবানের মার খেয়ে মোল্লাদের মার খেয়ে তারা আফগান থেকে লেজ ঘুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ঠিক কেনা বলেন আমরাও যদি সেই আল্লাহ তালার গোলামি করতাম যে কোরআন আল্লাহ তালা বিশ্ব নবীর উপরে নাজিল করেছে এই কোরআন আল্লাহ খতম করার জন্য শুধু নাজিল করে নাই এই কোরআন শুধু মিলাদ পড়ার জন্য নাজিল হয় নাই এই কোরআন দিয়া দোকান উদ্বোধন হবে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হবে ব্রিজ কালবাট উদ্বোধন হবে এই কারণে আল্লাহ কোরআন নাজিল করে নাই আল্লাহ কোরআন নাজিল করেছে আল্লাহ তার হাবিবকে বলেছেন আলা খালক ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন নবী আপনি কাফেরদের সামনে আবু জেহেল আবু লাহাবের সামনে বু কুচু করে কমর সোজা করে ঘোষণা দিয়ে দেন এ মক্কার কাফেররা শুনে রাখো আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি আজ থেকে আসমান জার আইন চলবে তা সোমিন বিধান চলবে তার ঠিক না বলেন কিছু মুসলমান মনে করে আল্লাহ কোরআন নাজিল করছে শুধু খতম করার জন্য কথা জানেন না তারা মনে করছে কোরআন এটা শুধু মিলাদ পড়ার জন্য কোরআন এটা শুধু দোকান উদ্বোধন করার জন্য ওরা কোরআন দিয়ে শুধু খতম পড়াবে আর বাংলাদেশের সংসদ চলবে ব্রিটিশের আইনে এটা হতে পারে না বাংলাদেশের আইন আদালত চলবে ব্রিটিশের আইনে এটা হতে পারে না বাংলাদেশের মন্ত্রণালয় চলবে আমেরিকার আইনে এটা হতে পারে না ঠিক কিনা বলেন কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হ্যাঁ আজ পর্যন্ত কোরআনের মধ্যে কেউ একটা নকটা জবর পেশের পরিবর্তন করতে পেরেছে পারবে কেয়ামত পর্যন্ত পারবে দালিকাল কিতাবুল বাফি ফিহি হুদাল্লিল মুত্তাকিন আল্লাহ তালা বলছেন নেই আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই ওই কোরআনকে সংবিধান মানতে সমস্যা কি ঠিক কেনা বলেন একদল আসে আর এক দল যায় এক দল সংবিধানে কাটসাট করে করে আরেক দল সংবিধানকে পাল্টায়া দেয় কিন্তু আল্লাহর কোরআন ওহির কালাম এই সংবিধান পৃথিবীর কোন মানুষের পাল্টানোর ক্ষমতা নাই আছে যেই সংবিধান আল্লাহ প্রদত্ত যেই সংবিধান আল্লাহ তালা বিশ্ব নবীর উপরে নাজিল করেছেন তাহলে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চালালে দোষ কি এই সংবিধান দিয়ে সংসদ চললে দোষ কি এই কোরআন দিয়ে মন্ত্রণালয় চললে দোষ কি ঠিক কিনা বলেন কিন্তু কিছু মুসলমানের সামনে এই কোরআনের কথা যদি বলি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে তাহলে তাদের মজা লাগে না লাগবে কিভাবে তারা তো আমেরিকা ইসরাইলের গোলাম তারা তো ভারতের দালাল ঠিক না বলেন আমরা হলাম মদিনা ওয়ালার দালাল ঠিক না বলেন মুসলমান এই কোরআন যদি সারা পৃথিবীর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়ে যায় শুধু মুসলমান এর সুফল ভোগ করবে না অমুসলিমরাও শান্তি পাবে এই কথাগুলো আজকে মুসলমান বলে না এই কথাগুলো মুসলমান বুঝতে চায় না ওরাই বুঝতে চায় না ওরা মনে করে কোরআনের আইন হয়ে গেলে তো ওদের মদ খাওয়া বন্ধ হয়ে যাবে ওদের নারীবাজি বন্ধ হয়ে যাবে ওদের মদের ব্যবসায় গাজার ব্যবসায় ভাটা পড়বে ওরা অশ্লীলতার বাজার বসাতে পারবে না এই কারণে কোরআনের কথা শুনলে ওদের মাথা নষ্ট হয়ে যায় ঠিক কেনা বলেন সৌদি যিনি বাদশা ছিলেন ফয়সাল বিন আব্দুল আজিজ রহমতুল্লাহে আলাই সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন জাতিসংঘ থেকে অধিবেশন ডাকা হলো যে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের সংবিধান নিয়ে জাতিসংঘের অধিবেশনে আলোচনা করবে আমেরিকার প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন রাশিয়ার প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন জার্মানের প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন ভারতের প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন সৌদি আরবের প্রেসিডেন্ট তিনিও তার দেশের সংবিধান নিয়ে গেলেন এক এক করে যখন রাষ্ট্রপ্রধানদের ডাকা হচ্ছে যে আপনারা কোন মূল নীতিতে রাষ্ট্র চালান জাতিসংঘের সামনে সেই মূল না মূল রাষ্ট্রনীতিটা আমাদের সামনে আপনারা পাঠ করে শোনান এক এক দেশের মানুষ তাদের হাতে লেখা সংবিধান পাঠ করে করে শোনাতে লাগলো যখন সৌদির বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তার নাম যখন ডাকা হলো তিনি সাদা রুমালে পেঁচিয়ে একখানা কোরআনুল করিম নিয়ে সেই জাতিসংঘের অধিবেশনে হাজির হয়েছিলেন জোরে বলেন আল্লাহ আকবর যখন তার নাম ঘোষণা করা হলো বলা হলো অনারেবেল চিফ গেস্ট আপনি আপনার দেশের সংবিধান থেকে আলোচনা করেন আপনি আপনার দেশটা কোন কিভাবে চালান কীভাবে আপনি আপনার দেশের আইন করেছেন আপনার রাষ্ট্র কীভাবে চলে আমাদের সামনে আপনার রাষ্ট্র কাঠামো নিয়ে আলোচনা করেন সাউদির বাদশাহ ফয়সাল বিন আবদুল আজিজ রহমতুল্লাহ আলাই তিনি প্রথমেই সৌরতুল ফাতেহা পাঠ করলেন সুরাতুল ফাতেহা পাঠ করে তিনি সৌরতুল বাকারা থেকে পাঠ করা শুরু করলেন সৌদির বাদশার এই তেলাব শুনে সেই দিন জাতিসংঘের যিনি মহাসচিব ছিলেন তিনি বললেন আমি তো আপনার দেশের সংবিধান নিয়ে আলোচনা করতে বলেছি আপনার ধর্মগ্রন্থ তো আমি পাঠ করতে বলি নাই সৌদির বাদশাহ ফয়সাল বিন আবদুল্লাহ আজিজ সেই দিন সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের সামনে ঘোষণা করলেন শোনো তোমরা শুনে রাখো তোমরা যেই সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করো এই সংবিধান হলো মানব রচিত সংবিধান আর আমি যেই সংবিধান তোমাদের সামনে পাঠ করতেছি এই সংবিধান হলো আড়াইশো কোটি মুসলমানের সংবিধান এই সংবিধান পৃথিবীর কোনো রাষ্ট্র নেতারা প্রণয়ন করে নাই এই সংবিধান পৃথিবীর কোন রাষ্ট্র নেতারা লেখে নাই এই সংবিধান হচ্ছে আরসের মালিক আল্লাহ আমাদেরকে সংবিধান দিয়েছেন গোটা তিরিশ পারা কোরআন আর এই কোরআন হলো মুসলমানের সংবিধান সুতরাং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে এই কথা পৌঁছে দিতে চাই যে আল্লাহর জমিনে যদি আমরা আল্লাহর আইন বাস্তবায়ন করতে না পারি কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকে জবাবদিহি করতে হবে ঠিক কেনা বলেন যারা আওয়ামী লীগ করো শুনে রাখো যারা বিএনপি করো শুনে রাখো যারা জাতীয় পার্টি করো শুনে রাখো যারা এক এক দল করো তারাও শুনে রাখো এই রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষ তাদের কাছেই নিরাপদ যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে কোরআন ছাড়া যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের কাছে এই দেশ নিরাপদ নয় এই নিরাপদ নিরাপদ নয় নয় এদেশের ঠিক কেনা বলেন এক দল খাবে আর এক দল খাওয়ার জন্য বসে থাকবে এভাবে এই স্বাধীন দেশের বারোটা বেজে যাবে ওরা হবে পাটাপুতা আর আমরা হব হলুদ মরিচ ঠিক কিনা বলেন পাটাপুতার ঘর্ষণে হলুদ মরিচের দফা ঠান্ডা আজকে আমরা বাংলাদেশের ইতিহাসের দিকে তাকালে সেটাই দেখতে পাই স্বাধীনতার পঞ্চাশ বছরে আমরা অনেক দল ক্ষমতায় দেখেছি যারাই আসে তারাই খায় কথা কেনা যারা আসে তারাই খায় ঠিক কিনা বলেন এইভাবে রাষ্ট্র চলতে পারে না জমিন যার বিধান চলবে তার এই স্লোগান নিয়ে যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি চেষ্টা করি আল্লাহর জমিনে কোরানের শাসন প্রতিষ্ঠা করার জন্য যদি চেষ্টা করি আমাদেরকে সাহায্য করবেন কে আরো বলেন কে আল্লাহ রব্দুল আলমিন সে কথাই কোরআনুল করিমের মধ্যে বলছেন ওয়াদল্লা হুল্লাদী আমানু মিন কুমুয়া মিনুর সালী হাতিলায়াস্তখলিফান হুমফিল আউ কামাস্তখলাফাল্লাহদীন মিন কবলি হিম বলাইউমা কি নান্না আল আহুম দীন আহমুল্লাহীর তবাল আল্লাহ রব্বুল আলামিন বলেন নাবী আমি আল্লাহ ওয়াদা করলাম। আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন দুনিয়ার মানুষ যদি তারা আল্লাহর গোলামী করে আল্লাহর হুকুম মানে আল্লাহর বিধান মানে তারা যদি কোরান অনুযায়ী জীবনকে পরিচালনা করে রাষ্ট্রকে পরিচালনা করে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের হাতে আমি রাষ্ট্র ক্ষমতা তুলে দিব ঠিক কিনা বলেন আল্লাহ তালা ওয়াদা করেছেন মমিন তোমরা কোরআন অনুযায়ী চলো তোমাদের জীবনকে কোরআন অনুযায়ী চালাও যদি তোমরা কোরআন অনুযায়ী চলতে পারো তোমাদের জীবনকে যদি কোরআন অনুযায়ী চালাও আমি আল্লাহ শুধু রাষ্ট্র ক্ষমতাই তোমাদের হাতে তুলে দিব না রাজত্বই তোমাদের হাতে তুলে দিব না আমি আল্লাহ জমিন থেকে আসমান থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব ঠিক কিনা বলেন আল্লাহ তালা বলেছেন জমিন থেকে আসমান থেকে তোমাদের জন্য আমি বরকত বের করে দিব যদি এই দেশে কোরআনের রাজ কায়েম হয়ে যায় আল্লাহ তালা আসমান থেকে বরকত দিবেন মাটির নিচ থেকে বরকত দিবেন যেমন করে আফগানিস্তানে আগে একটা গাছে যেখানে ডালিম হতো পাঁচ কেজি সেখানে এখন ডালিম হয় বিশ কেজি আফগানের মানুষরা বলেছে কোরআনের শাসন কায়েম করার কারণে আল্লাহ বরকট ঢেলে দিয়েছেন এ কারণে মুসলমান আমরাও যার যার জায়গা থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে এই দেশের নতুন স্বাধীনতার জন্য এক হাজার যুবক জীবন দিয়েছে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য এক হাজার নয় এক লাখ নয় দুই লক্ষ নয় যদি দশ লক্ষ যুবকের জীবন দিতে হয় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমরা রাজি আছি ঠিক কেনা বলো মাশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহ আমাদের কবুল করুন হযরত সাহাবাই کرامের মত আল্লাহ তাআলা আমাদের জান মালকে কবল কবুল করুন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহুম্মারজুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক আল্লাহ তাআলা হয় শাহাদাতের মৃত্যু আমাদের নসিব করুন জিহাদের ময়দানে অথবা মদিনার মাটিতে আল্লাহ আমাদের মৃত্যু নসিব করুন বলি আমিন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব আবাশিরিল মুমিনিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু